আজকে মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের খাতা দেখা শুরু হয়ে গেছে। Agartala য় আমাদের মাধ্যমিকের খাতা দেখা হচ্ছে ছটা সেন্টারে, ছটা স্কুলে। এই কামিনী কুমার স্মৃতি হায়ার সেকেন্ডারি স্কুল, তারপরে ওই Bojjong girls higher secondary school, Bijoy Kumar higher secondary school আর বাণী বিদ্যাপীঠ। আর দ্বাদশের খাতা দেখা হচ্ছে একটা হচ্ছে নেতাজি স্কুল আর একটা বড়দোয়ালি স্কুল, এই দুটো স্কুল। আমাদের এক্ষুনি সবাই সম্মানিত যারা এক্সামিনার আছেন, তারপরে স্ক্রুটিনিয়ার আছেন, হেড এক্সামিনার, সবাই এখনো আসেননি, অনেকে এসে গেছেন। আর যারা ওই পূর্ব আসনে লোকসভা ইলেকশন হবে ছাব্বিশ তারিখে, ওইখানে যাদের আছে ওরা আসবেন একটু দুদিন পরে, আঠাশ তারিখ আসবেন। এক্ষুনি আমাদের কাজ শুরু হয়ে গেছে মোটামুটি সব সেন্টারে ঠিকমতো শান্ত চুপচাপ ভালোই চলছে। গরম পড়ছে যদিও, পরীক্ষার কাজ চলছে ঠিক, খাতা দেখার কাজ।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.